করুণাময় আল্লাহ তাআলার নামে আরম্ভ করতেছি যে মানুষের সেবায় সর্বদাই নিজকে নিযত রাখিব, স্বধর্মে বিধিবিধান মানিয়া চলিব। মুসলমান ভাইদেরকে সালাম, হিন্দু ভাইদেরকে নমস্কার, অন্যান্য জাতি ধর্মের ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যে সকল ভাইরা আমার চ্যানেলটা দেখতেছেন তাদেরকে আমি আন্তরিকভাবে ভালোবেসে আজকে যে ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে এসেছি, যে কোনো নারীকে সেকেন্ডের মধ্যে হাজির করানো। এই যে দেখেন, সরাসরি বই থেকে দেখাইতেছি, যে কোনো ব্যক্তিকে চোখের পলকে হাজির করানো। এই যে দেখেন, এই যে কিন্তু আমি আজকে আপনাদের মাঝে পরিপূর্ণ এটা তুলে ধরতেছি। তবে নিয়মকানুন দেখানোর আগে একটা কথা বলি, যদি আপনার ওস্তাদ থাকে, ওস্তাদের মাধ্যম দিয়ে কিছু জিনিস হুকুম নিতে হয় এবং কিছু কিছু নিয়ম আমরা পরিপূর্ণ দেই না, সেটা ওস্তাদের মাধ্যম থেকে নিতে হয়। যদি ওস্তাদের মাধ্যম থেকে না পান তাহলে আপনি আমার কাছ থেকে ফোন দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আমার ফোন নম্বর এই মোবাইলে দেওয়া আছে। নিম্নে এই যে দেখেন নিয়মটা দেওয়া হইল, নিম্নে তাসমিরটি দ্বারা যে কোনো ব্যক্তিকে হাজির করা সম্ভব। একটি পরিষ্কার ওয়ার্ক আবিদের হাবরু আহাক মারু দ্বারা তাসমির অঙ্ক করিবেন। তারপর নিম্ন শব্দগুলি পাঠ করিয়া উক্ত তামিমের ফু দিতে হবে। তবে আমি পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখাইয়া দেব, কিন্তু একটু ওস্তাদ থাকলে ওস্তাদের কাছ থেকে নিয়মকানুন নেবেন, খুব ভালো হবে। হিরান, হিরুরা, হিয়া, তুলুয়া, তিতুয়া, আমারস, অতরস, কিরুআস, ওয়া আজহাম আল জাজালু আশফা। এই তামিমটি, এই শব্দগুলি, এই যে শব্দগুলি পরিপূর্ণ আপনাদেরকে দেখাইতেছি, এই যে শব্দগুলি পরিপূর্ণ আপনাদেরকে দেখাইতেছি, এই শব্দগুলি আপনার এই কবচটা লিখতে হবে, এই কবচটা লিখতে হবে, এই কবচটা লিখতে হবে। লিখিয়ে এই শব্দগুলি এই কবচের উপর পাঠ করতে হবে। পাঠ করিয়া তামিমে, অর্থাৎ একটা পেতলের হোক বা তামার হোক, তাবিজের ভিতরে ভরাতে হবে। ভরানোর পর এই তাবিজটি হুম আপনি আগুনে সেঁক দিতে হবে, আগুনে সেঁক দিতে হবে। অর্থাৎ আপনার যদি বাড়িতে চুলা থাকে, সেই চুলার ভিতরে গাড়ি দিতে পার, গাড়িয়া দিলে যত গরম হবে তত লোকটা ছটফট করে চলে আসবে। আর যদি তা না থাকে আপনি শ্মশানে গাড়তে হবে। শ্মশানে গাড়লে বাহাত্তর ঘন্টার মধ্যে সেই লোকটা উপস্থিত হবে। আর যদি অ্যাক্সিডেন্ট মৃত্যুর কবরে গাড়তে পারেন তাহলে আপনার চব্বিশ ঘন্টার মধ্যে কাজ হবে, এবং চুলাই গাড়লে বারো ঘন্টার মধ্যে কাজ হবে। তবে আপনার ওস্তাদের হুকুম ছাড়া এই কাজ করবেন না। ওস্তাদের হুকুম ছাড়া যদি কাজ করেন কাজ সফলতা পাবেন না। এবং এটা নিয়ম আরও আছে, জানার জন্য আমার ফোন নম্বর আছে, আপনি ফোন দিয়ে জানতে পারবেন এবং আমার কাছ থেকে অনুমতি নিতে পারবেন। তাই আপনাদেরকে আর বেশি কিছু।